Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. মনোবল স্ফুরিত হোক মনীষীদের জীবন থেকে মানুষের জীবনে। বিশ্বনন্দিত লেখক মাইকেল এইচ হার্ট কর্তৃক রচিত তার বিখ্যাত বই বিশ্বের শ্রেষ্ঠ একশো মনীষীর জীবনীর উপর ধারাবাহিক কন্টেন্ট পরিবেশনে আপনাদেরকে অভিনন্দন। আজকের পরিবেশনায় রয়েছে লুই পাস্তুর। লুই পাস্তুর ছিলেন একজন বিশ্বখ্যাত ফরাসি বিজ্ঞানী, যিনি আধুনিক জীবাণুবিজ্ঞান ও ইমিউনোলজির জনক হিসেবে পরিচিত। তিনি সাতাশে ডিসেম্বর আঠারোশো বাইশ সালে ফ্রান্সের ডোল শহরে জন্মগ্রহণ করেন এবং আঠাশে সেপ্টেম্বর আঠারোশো পঁচানব্বই সালে মৃত্যুবরণ করেন। শুরুতে পাস্তুর রসায়নবিদ হিসেবে গবেষণা শুরু করেন। পরে তিনি প্রমাণ করেন যে বহু রোগের কারণ অদৃশ্য জীবাণু। এই আবিষ্কার চিকিৎসা বিজ্ঞানে বিপ্লব ঘটায়। তিনি দুধ এবং খাদ্য সংরক্ষণের জন্য পাস্তুরাইজেশন পদ্ধতি উদ্ভাবন করেন, যা আজও সারা বিশ্বে ব্যবহৃত হয়। লুই পাস্তুর জলাতঙ্ক, অ্যানথ্রাক্স এবং মুরগির কলেরার মতো রোগের টিকা আবিষ্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বিশেষ করে জলাতঙ্কের টিকা মানবজাতির জন্য এক যুগান্তকারী অবদান। তার গবেষণার ফলে অসংখ্য প্রাণ রক্ষা পেয়েছে এবং আধুনিক চিকিৎসা ও জনস্বাস্থ্যের ভিত্তি সুদৃঢ় হয়েছে। বিজ্ঞান এবং মানব কল্যাণে অসামান্য অবদানের জন্য লুই পাস্তুর ইতিহাসে অমর হয়ে আছেন। বিজ্ঞান মানবতার সেবায় এই দর্শনেই লুই পাস্তুর সারা জীবন কাজ করে গেছেন। Thank you.